আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, গুটিয়া এলাকা, নর্থ টাউন এলাকা।
নর্থ টাউন আবাসিক প্রকল্প।
এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই যে প্লটের গোড়া থেকে ওই যে ভাই দাঁড়ায় রয়েছে, এই যে ভাই দাঁড়ায় রয়েছে, এই যে এই পর্যন্তই। এটা হইলো পাঁচ পাঁচ কাঠা। আর এই যে এইটা আর একটা প্লট, এটা হইলো পাঁচ কাঠা। ওই যে দেখতেছেন,
আট নম্বর প্লট, এটা আট নম্বর,
এটা হলো আট নাম্বার প্লট। এই যে ভাই দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে দুইটা প্লট এনে পাঁচ কাঠা পাঁচ কাঠা। এই যে এই যে ভাই দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে ওই যে কর্নার, এই যে এই জায়গা থেকে এই যে পাঁচ কাঠা। ওই যে ওইটা হলো মেইন রোড, ষাট ফিট রোড। আর এদিক থেকে এই যে দেখতেছেন মেডিকেল কলেজ, এরপর থেকে এটা হলো শিল্পজোন। ওইদিকে আর বাড়িঘর হচ্ছে না, শিল্পজোন। এগুলো খুব সুন্দর। এই যে এটা হলো পাঁচ কাঠার প্লট, এটা হলো পাঁচ কাঠার প্লট।
আগে আট নম্বরটা দিব,
হ্যাঁ,
ওইটা
এই যে মাথা থেকে ওই যে খেজুর গাছ দেখতেছেন, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি পর্যন্ত দুই প্লট, পাঁচ কাঠা পাঁচ কাঠা,
আগে আট নম্বর, আগে আগে আট নম্বর প্লটটা বেচা হইব।
বিশ ফিট রুট এইটা। ওই যে এটা হলো মেইন রোড, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ পাঁচ দশ কাঠা, মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা। এই যে আবারও প্লটটা দেখাচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, গুটিয়া এলাকা। এই যে এটা হলো বিশ ফিট রোড। এই যে দেখতেছেন গাছের গোড়া, ওই যে প্লট, এই প্লট পরের থেকে আর কি, এক প্লট দুই প্লট পর থেকে আর কি। আর এটা হলো এই যে মেইন রোড,
মেইন গেট,
ওই যে মেইন গেট, এই যে
প্রধান ফটক।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ পাঁচ দশ কাঠা। এই যে এন্দা দুই তিন মিনিট লাগে মেডিকেল কলেজে গেলে, আর দুই তিন মিনিট পরে শিল্প জোন, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ পাঁচ দশ কাঠা, মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।